আসসালামু আলাইকুম চলে যাচ্ছি ঘটনায় ঘটনাটির সময় উনিশশো সাল নড়াইল জেলার লোহাগড়া উপজেলার লাহোরিয়া ইউনিয়নের ছোট্ট গ্রাম লাহোরিয়া এই গ্রামে প্রলাপ বিশ্বাস তার স্ত্রী তার তিন ছেলে প্রভাস পঙ্কজ ও প্রকাশ প্রভাসের বয়স ৩৫ পঙ্কজের বয়স তিরিশের কাছাকাছি বড় এবং মেজু ছেলেকে প্রলাপ বিশ্বাস বিয়ে দিয়েছেন একান্নবর্তী পরিবারের তাদের বসবাস কিন্তু ছেলের বউ এবং ছেলের পরিবারের সাথে প্রলাপ বিশ্বাস ও তার স্ত্রীর বনিবনা না হওয়ায় ছোটো ছেলে প্রকাশকে নিয়ে তাদের বাড়ি থেকে কিছুটা দূরে তাদেরই দীর্ঘদিন ধরে পতিত থাকা একটি জমিতে তিনটি ঘর নির্মাণ করেন ওই জমির চতুর্দিকে রয়েছে ফসলি জমি সেটি আসলে কোনো গ্রাম নয় গ্রামটা ফসলি জমির ঠিক পাশে যেখানে গড় নির্মাণ করেন প্রলাপ বিশ্বাস সেখান থেকে অন্য বাড়িগুলোতে যেতে পায়ে হেঁটে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে বলতে পারেন যে ওই চতুর্দিকের ফসলি জমির মাঝখানে একটি বিটা সেখানে প্রলাপ বিশ্বাস তার স্ত্রী এবং তার সন্তানকে নিয়ে একটিমাত্র পরিবার সেখানে বসবাস করেন বড় একটি ঘর মাঝারি সাইজের একটি ঘর এবং একটি রান্নাঘর সেখানে ছিল ওয়াশরুম ঘরের বাইরে ছিল যেমনটি গ্রামে থাকে ভালোই চলছিল তাদের এর মধ্যে প্রলাপ বিশ্বাসের ঘর আলু করে একটি কন্যা সন্তানের জন্ম হয় আদর করে নাম রাখেন প্রিয়ঙ্কা এর কিছুদিন পর প্রলাপ বিশ্বাসের ছোট ছেলে প্রকাশের একটি সরকারি চাকুরি হয় পোস্টিং হয়ে যায় খুলনা শহরে চাকরি পাওয়ার মাসখানেক পর ছোটো ছেলের বিয়ে দেন প্রলাপ বিশ্বাস বউকে মা বাবার কাছে রেখেই ছোট ছেলে প্রকাশ চলে যায় আবার তার কর্মস্থল খোলনায় প্রলাপ বিশ্বাস তার স্ত্রী কন্যা প্রিয়ঙ্কা ও প্রকাশের স্ত্রী কল্যাণী এই চারজন বড় গড়টায় থাকতেন প্রকাশ বাড়িতে আসলেই শুধু কল্যাণীকে নিয়ে অন্য গড়টাতে থাকতেন সাল উনিশশো উনআশি সাল থেকে উনআশি সাল পর্যন্ত তেমন কোনো সমস্যা তারা ফেস করেনি সেখানে কিন্তু উনআশি সাল বাংলা তেরোশো সালের তেইশে ভাদ্র এই রাতেই ঘটে এক ভয়ানক ঘটনা গ্রামবাসী গভীর রাতে প্রলাপ বিশ্বাসের বড় গড়টায় দাও দাও করে আগুন জ্বলতে দেখে গ্রামবাসী আগুন নিবাতে ছুটে গেলেও ততক্ষণে সব শেষ গ্রামবাসী দেখে গড়ের মধ্যে বিভৎসভাবে পুড়ে যাওয়া চারটি লাশ পড়ে আছে বড় গড়টি ছাড়া বাকি গড়গুলো অক্ষত ছিল সকালে পুলিশ আসে লাশগুলো পোস্টমার্টামের জন্য নিয়ে যায় খবর পেয়ে খুলনা থেকে ছুটে আসে প্রকাশ বাবা মা বোন ও প্রাণপ্রিয় স্ত্রীকে হারিয়ে শোকে স্তব্ধ হয়ে পড়ে প্রকাশ আত্মীয় স্বজনরা সান্ত্বনা দিতে থাকে এর মধ্যে ঘটনা নতুন দিকে মোড় নেই যখন লাশের তদন্ত হয় ময়না ময়নাতদন্তে দেখা যায় আগুনে পোড়ার আগেই এই চারজনকে হত্যা করা হয় সন্দেহের তীর চলে যায় প্রকাশের বড় দুই ভাই প্রবাস ও পঙ্কজের দিকে যেহেতু তাদের সাথেই কলহের জেরে প্রকাশের বাবা প্রলাপ বিশ্বাস ও তার মা তারা চলে এসেছিলেন এই নির্জন এলাকায় পুলিশ প্রবাস ও পকগজকে ধরে নিয়ে যায় সেই দিনই এদিকে পোস্টমার্টম থেকে লাশগুলো ফেরত এনে লাশগুলোকে দাহ করা হয় প্রকাশের বাসার পাশেই এদিকে চব্বিশ বাত্র রাতে প্রকাশ বাড়িতেই ছিল যেই করে ছুটিতে আসলে তার স্ত্রীকে নিয়ে থাকত গত কয়েকটি দিন প্রকাশকে আশেপাশের লোকজন কেউ দেখেনি চার পাঁচ দিন পর প্রকাশের বাড়ির কাছে খেতে কাজ করতে আসা মানুষরা বিকট ঘন্ধ পায় গন্ধের উৎস খুঁজতে খুঁজতে চলে আসে প্রকাশের গড়টির কাছে তারা বুঝতে পারে এই গড়টির থেকেই দুর্গন্ধ আসছে কিন্তু ঘরটি ভিতর থেকে বন্ধ দরজায় করানের কোনো সারা শব্দ না পেয়ে তারা ভেঙে ফেলে দরজা দরজা ভেঙেই তারা দেখে প্রকাশের পচে ফুলে যাওয়া দুর্গন্ধময় লাশ লাশটি ঘরের মধ্যেই পড়েছিল তাড়াতাড়ি পুলিশকে খবর দেয়া হয় পুলিশ এসে লাশ ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় এবারও ময়না তদন্তে দেখা যায় প্রকাশকে ঘরের মধ্যেই শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে কিন্তু ঘরের দরজা তো ভিতর থেকে বন্ধ ছিল ঘরের মেজেসহ অন্য কোনো স্থানে এমন কোনো আলামত নেই যা দেখে বোঝা যায় খুনি বাইরে থেকে এসেছে বা খুন করে সে পালিয়ে গেছে পুলিশ দুটি ময়না তদন্তেই অদ্ভুত এক ব্যাপার খুঁজে পায় এদেরকে যে মেরেছে তার হাত ও হাতের আঙুল অস্বাভাবিক রকমের বড় কিন্তু প্রভাস ও পঙ্কজ তো পুলিশ হেফাজতে তাহলে প্রকাশকে কে খুন করল অনেক তদন্ত করেও পুলিশ কোনো কুল কিনারা করতে পারে না কিন্তু প্রবাস ও পঙ্কজও নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে না তাই বিচারিক আদালতে প্রবাসের ১২ বছর এবং পঙ্কজের দশ বছরের সাজা হয় কিন্তু আসল রহস্য থেকে যায় অমীমাংসিত এই রহস্যের কিনারা পেতে আমাদের যেতে হবে আরও দূরে প্রিয় শ্রোতা তেইশে ভাদ্র লাহোরিয়া গ্রামবাসীর কাছে এক ভয়ানক তারিখ কারণ উনিশশো সালে গভীর রাতে এই ভয়ানক ঘটনা প্রতি বছর তাদেরকে স্মরণ করিয়ে দেয় কারণ প্রতি বছর তেইশে ভাদ্র পলাপ বিশ্বাসের ওই বিটায় ধাউ করে আগুন জ্বলতে দেখত গ্রামের মানুষ তাই গ্রামের মানুষ ওই বিটাসহ আশেপাশের কিছু এলাকার নাম দেয় পুরাবাড়ি যা এখনও এই নামেই পরিচিত সাল উনিশশো বিরাশি লাহোরিয়া গ্রামের মধ্যবয়সী এক লোকের নাম আনোয়ার মোল্লা পেশা কৃষি কাজ। বর্ষাকালে বিস্তীর্ণ এলাকা পানির নিচে তলিয়ে গেলে পুরো বর্ষাকাল বেকার হয়ে থাকে সে তখন জাল দিয়ে মাছ ধরে বিক্রি করে সে কোনো মতে বেঁচে থাকার চেষ্টায় লিপ্ত থাকেন তিনি খুলনা থেকে তার দুই ভাই মিয়া ও মিয়া আনোয়ার মোল্লার বাড়িতে বেড়াতে আসে তাদের একজনের বয়স পঁচিশ অন্য একুশ থেকে বাইশ তারা আনোয়ার মোল্লাকে বলে বর্ষাকালে এখানে হাঁসের খামার দিলে কেমন হয় ডিম ফোটে বাচ্চা হলে সেগুলো খুলনায় নিয়ে বিক্রি করে দেব ভালোই চাহিদা রয়েছে এগুলো সেখানে দিনে হাঁসের খামারের পরিচর্যা আর রাতে নৌকা দিয়ে তিনজন মাছ ধরব তাহলে ভালোই আয় হবে আনোয়ার মোল্লার কাছে প্রস্তাবটা ভালোই লাগে শুরু হয় তাদের পরিকল্পনা মাফিক কাজ প্রতিদিন হাঁসের খামারের পরিচর্যা ও রাতে তিনজন নৌকা নিয়ে বের হয়ে যেত তারা প্রতি রাতেই এই লাহোরিয়া গ্রাম থেকে বর্ষাকালে প্রায় পাঁচ কিলোমিটার দূর পর্যন্ত একটা ছোটো ব্রিজের গাছ পর্যন্ত মাছ ধরতে ধরতে যেত আবার একই পথে মাছ ধরতে ধরতে ফেরত আসতো এক রাতে খাওয়া দাওয়া শেষে আনোয়ার মোল্লা চিন্তা করে আজ আর মাছ ধরতে যাবে না কেন জানি তার ভালো লাগছিল না মনো না কিন্তু সেই রাতটি ছিল পূর্ণিমা রিপন মিয়া ও মোসা মিয়া আনোয়ার মোল্লাকে বলে বড় ভাই আজ যেহেতু পূর্ণিমা আজ ভালোই মাছ ধরবে চলো কিন্তু আনোয়ার মিয়া কেন জানি আজ রাতে যেতে ইচ্ছে করছে না রিপন ও মোসা মিয়ার আগ্রহে যেতে রাজি হলেও মনের বেতর বারবার কেন যেন বলছে যাইস না আনোয়ার বিপদ হবে কিন্তু তবুও আনোয়ার মিয়ার সাথে যায় কিছু একটা মনে করার চেষ্টা করলেও তার মনে পড়ে না পালাক্রমে তারা নৌকা চালাচ্ছে মাছ ধরছে মোসামিয়ার কথাই যেন সত্যি হয় ভালোই মাছ ধরা পড়ছে জালে সবাই বেজায় খুশি এই খুশিতে আনোয়ার মিয়া ভয়ানক একটি বিষয় ব্যামালম বলে যায় রাত একটার দিকে পাঁচ কিলোমিটার দূরে সেই ছোট্ট ব্রিজের কাছে নৌকাটি পৌঁছায় যেই ব্রিজ পর্যন্ত প্রতিদিন তারা মাছ ধরতে ধরতে আসত যথারীতি তারা নৌকা গুড়িয়ে আবার ফিরে যেতে চাইলে ব্রিজের উপর থেকে বয়স্ক এক মহিলার কান্না ও বিলাপের শব্দ তাদের কানে আসে মোসামিয়া বলে উপরে কে যেন কান্না করছে রিপন মিয়া বলে আমাদের দেখে কাজ নেই আমরা চলে যাই আনোয়ার মোল্লা বলে বিপদে কাউকে ফেলে যেতে হয় না তোরা উপরে যা গিয়ে দেখ কি হয়েছে রিপন ও মোসামিয়া উপরে গিয়ে দেখে এক মহিলা ব্রিজের পাশে বসে আছে তার সামনে সাদা কাপড়ে মোড়ানো একটি লাশ সেই লাশকে নিয়ে কান্নাকাটি করছে মুসা মিয়া সেই মহিলাকে জিজ্ঞেস করে কি হয়েছে মহিলাটি বলে আত্মীয় বাড়ি বেড়াতে গিয়ে তার স্বামী হঠাৎ মারা যায় তার আত্মীয় স্বজন এই জায়গা পর্যন্ত দিয়ে গেছে তারপরে তারা চলে গেছে আমার বাড়ি লাহোরিয়া গ্রামের কাছে পুরাবাড়ি এলাকায় এখন আমি কীভাবে যাব এই রাতে এই লাশ নিয়ে তখন মহিলাটির রিপন মিয়া ও মোসামিয়াকে অনুরোধ করে তার স্বামীর লাশ সহ তাকে গ্রামে পৌঁছে দিতে কিন্তু রিপন ও মোসামিয়া সরাসরি এই প্রস্তাবটি নাকচ করে দেয় বলে যে আমরা নৌকায় কোনো লাশ উঠায় না এই বলে তারা নিচে চলে যায় যখন আনোয়ার মোল্লা তাদের জিজ্ঞেস করে যে কি হয়েছে উপরে তখন রিপন ও মোসামিয়া সব ঘটনা খুলে বলে আনোয়ার মোল্লা বলে এভাবে কাউকে বিপদে ফেলে যেতে হয় না যেহেতু তার বাড়ি পুরাবাড়ি এলাকায় আর আমরা ওই পথ দিয়েই যাব তাই তাদেরকে পৌঁছে দিতে আমাদের কোনো সমস্যা নেই রিপন মিয়া এবং মোসা মিয়ার আপত্তি সত্ত্বেও আনোয়ার মোল্লা তাদেরকে বলে যাও তোমরা গিয়ে লাশটি নিয়ে আসো রিপন মিয়া এবং মোসা মিয়া তারা দুজন ব্রিজের উপরে গিয়ে লাশটি দরাদরি করে নৌকায় নিয়ে আসে নৌকার একদম মাথার দিকে সেই মহিলাটি বসে কিন্তু অদ্ভুত ব্যাপার এখন সে কোনো কান্নাকাটি করছে না বরং লম্বা ঘুমটা দিয়ে মাথা ও মুখ আনোয়ার মোল্লা কোনো প্রশ্ন করলেও মহিলাটি কোনো উত্তর দেয় না শুধু মাঝে মাঝে নৌকা কোন দিক দিয়ে যাবে সেটা বলে দেয় কণ্ঠস্বরটি যেমন কেমন যেন চিনা চিনা মনে হয় আনোয়ার মোল্লার কাছে না হতেই পারে এরকম রাত আনুমানিক তিনটার দিকে তিন দিকে পানি এবং একদিকে রাস্তা রয়েছে এমন একটি ভিটার কাছে নৌকাটি থামতে বলে মহিলাটি আনোয়ার মোল্লা লোক হলেও রাতে এই জায়গাটি সে চিনতে পারছে না কিন্তু পরিচিত পরিচিত মনে হচ্ছে মহিলাটি সেখানে আসার পর বাড়ির ভিতর থেকে একজন পুরুষ একজন মহিলা এসে লাশটি ওখান থেকে নিয়ে যায় তাদের দুজনকেও আনোয়ার মোল্লার কাছে চিনা চিনা লাগে আগে কোথাও দেখেছে কিন্তু মনে করতে পারছে না তবে এতটুকু বুঝতে পারে যে এটা একটা হিন্দু বাড়ি এতক্ষণ বয়স্ক মহিলাটি তেমন কোনো কথা না বললেও এখন বলে আপনারা অনেক কষ্ট করে আমাদের নিয়ে এসেছেন আপনাদের ধন্যবাদ একটু অপেক্ষা করুন কিছু পারিশ্রমিক নিয়ে আসছি আনোয়ার মোল্লা পারিশ্রমিক নিতে অস্বীকৃতি জানায় বলে যে আপনাকে তো আমরা বিপদে উপকার করেছি কোনো পারিশ্রমিক লাগবে না মহিলাটি আবারও পারিশ্রমিক দিতে অনুরোধ করে তখন রিপন ও মোসামিয়া সম্মতি জানায় মহিলাটি টাকা নিয়ে আসার কথা বলে বাড়ির ভিতরে চলে যায় পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা হয়ে যায় কেউ বাড়ি থেকে বের হয়ে আসে না টাকা নিয়ে আনোয়ার মোল্লা রিপন ও মোসামিয়াকে বলে যেহেতু এটা মরা বাড়ি সবাই শোকে কাতর তাই হয়তো বলে গেছে টাকা নিয়ে আসার কথা চল চলে যায় কিন্তু রিপন মিয়া এবং মোসামিয়া বলে যে এত কষ্ট করে লাশ নিয়ে আসলাম টাকা ছাড়া যাব না আনোয়ার তাদের দুজনকে গালমন্দ করে কিন্তু আনোয়ার মোল্লা একটা ব্যাপার লক্ষ্য করে বাড়ির ভেতরে কোনো সারা শব্দ নেই রিপন মিয়া আনোয়ার মোল্লাকে বলে চলো বড় ভাই বাড়ির ভেতরে যায় আনোয়ার মোল্লা প্রথমে যেতে রাজি না হলেও মোসা মিয়াকে নৌকায় বসিয়ে রেখে তারা দুজন বাড়ির ভেতরে যায় বাড়িতে মোট তিনটি গড় তারা দেখতে পায় একটি বড় একটি মাঝারি ও একটি রান্নাঘর বাড়ির কোথাও কোনো আলো জ্বলছে না কোনো শব্দও নেই এটা কি মরাবাড়ি হতে পারে কেমন জানি খটকা লাগে আনোয়ার মোল্লা ও রিপন মিয়ার কাছে আনোয়ার মোল্লা এবং রিপন মিয়া মনে হয় যে বাড়ির পেছনে আলো জ্বলছে তারা দুজনে বাড়ির পিছনে গিয়ে হতবম্ব হয়ে যায় তারা দেখে দাউ দাউ করে একটি চিতা জ্বলছে কিন্তু চিতায় লাশ নেই লাশটি চিতার পাশে সাদা কাপড় দিয়ে ডাকা শরীরের শির ধারাবে এক ভয়ের অনুভূতি নেমে যায় তাদের দুজনের রিপন মিয়া সাহস করে লাশের উপরে সাদা কাপড় সরিয়ে দেখে কার যখনই কাপড় সরিয়েছে সাথে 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 চিৎকার করে রিপন বলে বড় ভাই এত সেই মহিলার লাশ যে আমাদের তার স্বামীর লাশ নিয়ে আসলো আনোয়ার মোল্লা দেখে আরে এটা তো প্রলাপ বিশ্বাসের বউ সে তো উনিশশো সালেই মরে গেছে আনোয়ার তখনই বুঝতে পারে আজ তেইশে বাত্র। সেই বয়াল রাত এই রাতটির কথাই তার বারবার মনে আসার চেষ্টা করছিল সে মনে নিয়ে আসার কিন্তু মনে করতে পারছিল না আনোয়ার মোল্লা বুঝতে পারে ভয়াবহ বিপদে পড়েছে তারা চিৎকার দিয়ে আনোয়ার মোল্লা ও রিপন দেয় দৌড় নৌকার কাছে এসে দেখে মোসামিয়া নেই কি ব্যাপার মোসামিয়া কোথায় গেল তারা দেখে নৌকার পাশে পানির মধ্যে মোসামিয়া উপর হয়ে পড়ে আছে। তারা বুঝতে পারে মোসামিয়ার পৃথিবীতে নেই আনোয়ার মোল্লা এবং রিপন মিয়া দুজনেই বাড়ির পাশের রাস্তা ধরে দৌড় দিলেও রিপন মিয়া আনোয়ারের পিছনে পড়ে যায় আনোয়ার মোল্লা এলাকার লোক হওয়ার কারণে অনেক রাস্তাঘাট তার চেনা ছিল আনোয়ার মোল্লা পাশের গ্রামের এক বাড়ির উঠোনে চিৎকার দিয়ে পড়ে যায় বাড়ির লোকজন আনোয়ার মোল্লার আত্মচিৎকারে জেগে ওঠে সবাই বের হয়ে আসে আনোয়ার মোল্লা সব ঘটনা খুলে বলে আশেপাশের আরো যে বাড়ি ঘর ছিল সেখান থেকেও কিছু লোক এসে জড়ো হয় সবাই বলে আনোয়ার তুমি তো জানো আজ তেইশে বাদ্র এমন ভুল তুমি কিভাবে করলে যাই হোক বোর হবার হয়ে গেছে এখন তো আর কিছু করার নেই কেউ হারিকেন কেউ মশাল কেউ বা টর্চ লাইট নিয়ে রিপন মিয়া ও মোসা মিয়াকে খুঁজতে বের হয় রিপন মিয়াকে একটি মাঠের মধ্যে অচেতন অবস্থায় পাওয়া যায় তাকে উদ্ধার করে একটি বাড়িতে নিয়ে আসা হয় অপরদিকে গ্রামের লোকজন সাহস করে সেই পুরা বিটায় গিয়ে দেখে সেখানে শুধু নেই কিন্তু বিটার পাশে একটি নৌকা রয়েছে আর এই নৌকার পাশেই মোসামিয়ার লাশ উপর হয়ে পানির মধ্যে পড়ে আছে তারা দেখতে পাই মোসামিয়ার গলায় বড় বড় আঙুলের ছাপ কে যেন তাকে গলা টিপে হত্যা করেছে পানির মধ্যে চুবিয়ে রেখেছে রিপন মিয়ার জ্ঞান ফিরে পরদিন সকালে তাকে জিজ্ঞেস করা হয় কি হয়েছিল সে বলে গত রাত্রে সে যখন দৌড়াচ্ছিল তখন আনোয়ার মোল্লাকে সে হঠাৎ হারিয়ে ফেলে তখন চোখ যেদিকেই যাচ্ছিল সেদিকেই দৌড়াচ্ছিল হঠাৎ কোনো কিছুর সাথে তার ধাক্কা লাগে সে ধাক্কা লেগে পড়ে যায় কিন্তু যখন সে খেয়াল করে কিসের সাথে সে ধাক্কা লাগলো তাকিয়ে দেখে একটু আগে সাদা কাপড়ের নিচে শুয়ে থাকা লাশ হয়ে থাকা সেই মহিলাটি তার সামনে দাঁড়িয়েছে তারপর তার আর কিছু মনে নেই রিপন মিয়া এতটাই ভয় পেয়েছিল যে তার শরীরে কাপনিয়ে দিয়ে জ্বর আসে প্রচণ্ড জ্বরে বুকতে বুকতে মাত্র সপ্তাহানেকের মধ্যেই রিপন মিয়া মারা যায় প্রিয় শ্রোতা আনোয়ার মোল্লা এখনও জীবিত আছে এই ঘটনাটি সরাসরি আনোয়ার মোল্লার কাছ থেকেই সংগ্রহ করেছে পুরাবাড়ির ওই বিটায় এখনো পারতপক্ষে দিনের বেলায় মানুষ যায় না এত ভৌতিক ঘটনা সেখানে ঘটত যে বিটার আশেপাশে মানুষ নিজের ক্ষেত ফসল ফলানোর জন্যও সহজে যেতে চাইত না প্রতি বছর তেইশে ভাদ্র রাতে আগুন জ্বলতে দেখত মানুষ গ্রামের মানুষ বিভিন্ন সময় উজা কবিরাজ ডেকে সমস্যার সমাধান করার চেষ্টা করে কিন্তু তারা সবাই বলে এখানে বহুকাল আগে থেকেই ভয়ানক অশুভ শক্তির বসবাস রয়েছে প্রলাপ বিশ্বাস এখানে বাড়ি করার তিন বছরের মধ্যে তেমন কোনো সমস্যা টের পায়নি পরিবারের সবাইকে নিয়ে এসে ভালোই ছিল কন্যা সন্তান হয় ছেলের চাকরি হয় বুঝতেই পারিনি এখানে কোনো সমস্যা রয়েছে ঠিক তিন বছর পর তেইশে ভাদ্র রাতে উনিশশো সাল পরিবারের সবাইকে ওই অশুভ শক্তিরা হত্যা করে এবং পরে গড়ে আগুন জ্বালিয়ে দেয় পরের রাতে প্রলাপ বিশ্বাসের ছোটো ছেলে প্রকাশকেও হত্যা করে ওই অশুভ শক্তি আনোয়ার মোল্লা লোভ করে নাই তাই ওরা তাকে কোনো ক্ষতিও করে নাই কিন্তু রিপন ও মূসা লোপ করেছিল তাই তাদের এই পরিণতি ওই ওজা কবিরাজরা যখন তাদের হাজির করেছিল তখন ওই অশুভ শক্তি জিনেরা বলেছিল যে যেই এখানে আসবে মৃত্যু নিশ্চিত দুই সাল পর্যন্ত তেইশে ভাদ্র প্রতিটি বছর দাও দাউ করে আগুন জ্বলতে দেখত গ্রামবাসী এটি ছিল একটি সাধারণ ঘটনা দুই সালে একজন কামেল আলেমের শরণাপন্ন হন গ্রামের কিছু মুরব্বী আলেমের কিছু ভক্ত জিন ছিল যারা ছিল নেককার। জিনগুলো আলেমের অনুরোধে সেই বিটায় থাকা অশুভ শক্তির জিনগুলোকে অনুরোধ করে তারা যেন চলে যায় কিন্তু সেই অশুভ শক্তির জিনেরা সেখান থেকে চলে যাওয়ার অস্বীকৃত জানায় কিন্তু তারা এটা বলে যে তারা মানুষের স্বাভাবিক কাজে আর বাধা দিবে না এবং এটা তারা প্রতিশ্রুতিও দেয় তবে সন্ধ্যার পরে কেউ যদি এই বিটার আশেপাশেও যেন না আসে এটাও তারা বলে দেয় তবে তারা যে মানুষের স্বাভাবিক কাজ করতে দিবে তার জন্য কিছু শর্ত আরোপ করে দেয় যেমন একদম সাদা দবধবে ছাগল জবাই করে ওই বিটায় রেখে দিতে হবে এক মন দুধ ও চাউলের পায়েস রান্না করে রেখে দিতে হবে তাহলে তারা মানুষের কোনো কাজকর্মে বাধা সৃষ্টি করবে না গ্রামবাসী আলেমের কাছ থেকে শর্তগুলো জেনে পূরণ করে দুই হাজার সাল থেকে পুরাবাড়ির ওই বিটায় আর আগুন জ্বলতে দেখা যায় না অদ্ভুত ব্যাপার হলো বিটার খুব কাছের জমিতে এখনও কোনো খাদ্য ফসল ফলে না পুরা বাড়িতে আরও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘটনা আছে ঘটনাগুলো শুনতে আমাদের সাথে থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব